তোমরা শুনলে অবাক হবা, আমার বলতে হচ্ছে, এই যে তোমাদের জায়েদ খান, লো বাজেটে জায়েদ খান আজকে কোথায়? ডিগবাজি দিয়ে সুদূর দুবাই থেকে চলে আসছে অ্যামাজন জঙ্গলে। তো এই মুহূর্তে আমি এই জঙ্গলে দাঁড়ায় আছি, আসলে খুব ভালো লাগছে জায়গাটা, so beautiful, so elegant, just looking like a wow. আসলে আমার সুন্দরী নারী ভক্তদের নিয়ে তো এখানে আসতে পারলে মনটা মানে আমি আমি ধন্য হয়ে যেতাম, কারণ তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ এই জঙ্গলের মধ্যে করতে পারলে তো আপনি বুঝতেই পারছেন যে কি একটা অবস্থা হবে, কি একটা ভাইব তৈরি হবে। তো এই জায়গাটাতে এসে প্রচুর পরিমাণে ভয়ও লাগছে, যদি এখান থেকে খাদে পড়ে গেলে দেখেন আপনারা নিচে একেবারে সেই লেভেলের গর্ত। তো এখন মানে কি বলবো, আসলে নারী ভক্তদের অভাব বোধ করছি। আর তোমরা যারা অ্যামাজন জঙ্গলের আশেপাশে আছো, বিনা টাকায় যদি আসতে চাও তাহলে জায়েদ খানের পিছু ধরো, এখানে এসে আমরা খুব সুন্দরভাবে এনজয় করব। যদি আমাদের দুই নম্বরের চাপ থাকে, খুব খুব মানে একেবারেই নিরিবিলি পরিবেশে আমরা একইভাবে সারিবদ্ধ হয়ে <laughs> ছেড়ে দেবো।